এই ঘরে টাকা আছে না? 5000 টাকা দাও তো।
টাকা ঘরে টাকা করতে গেছে? আপনি কি আমার কাছে আইন না ঘরে টাকা কি রাখিয়ে দিয়েছেন যে আমি আপনারা টাকা দিব?
এত কথা বুঝি না, ভালোই ভালোই কইতাছি। এই মোবাইল ল, ফোন দে, আমার 5000 টাকা এনে দে, নাহলে কিন্তু আজকে খবর আছে। আমার টাকা
আমার বাপের বাড়ি থেকে টাকা আইনা দিব, আর আপনি জুয়া খেললে হাইরাইবেন? একটা টাকা আপনার দা হইব না, দিব না আপনার টাকা।
আবার মুখে মুখে তর্ক করা, তোর কইছি না ফোন দে, ধর ফোন দে।
আমি ফোন দিব না, আমি একটা টাকা আপনার দিব না জুয়া খেলার লাগে।
মুখে মুখে তর্ক কর, শাল লাগা না। ভালো ভালো
মারেন না, মারেন আমার, আর মারেন না, আপনার আল্লাহ দোয়া লাগে, আমার মারেন না।
টাকা ছাড়া ভালো লাগে না শালা। 5000 টাকা হলে 5 লাখ টাকা আমার পারবো, আমি 5000 টাকা কই পাবো দেখি।
আপু, আপু, আপু কেমন আছো?
কি রে ভাই, তুই এখানে?
এই যে এখানে আসছিলাম আমার বন্ধুর বাসায় বেড়াইতে, ভাবলাম যে আপুরে দেখে যাই, এই কারণে আসলাম।
ও তো তুই আমার কল দিয়ে আসবি না?
আপু কাঁদতেছো কেন?
না না কান্তাছি না, ওই হঠাৎ করে ঝাড়ু দিতেছি তো চোখে কি জানি পড়ছিল।
আপু দেখি তোমার হাতটা দেখি।
না ভাই, হাতে কিছু নাই।
আপু দুলাভাই কি তোমার মারছে? আপু কথা বলো না কেন?
না ভাই, ও আমার মারে নাই।
আমি বুঝতে পারছি দুলাভাই জুয়া খেলে আর তোরে মারধর করে। ঠিক আছে, আমি চলে গেলাম।
ভাই ভাত খেয়ে যা। ভাইটা আমার এতদিন পরে আমার বাড়িতে আসলো, এক মুঠো ভাত ভাইটারে খাওয়াইতে পারলাম না। হায় রে কপাল আমার। আল্লাহ, তুমি কি আমার কপালে এই রাখছিলা?
আরে ভাইয়া, কি খবর? কখন আসলেন?
এই তো আপু কিছুক্ষণ আগে আসছিলাম।
কিছুক্ষণ আগে আসছেন, তাহলে আবার এখন কোথায় যাচ্ছেন?
হ্যাঁ আপু, বাড়িতে কাজ আছে তো, এই কারণে তাড়াতাড়ি যেতেছি।
মাত্রই তো আসলেন, এখনই চলে যাবেন? কি হয়েছে একটু বলেন তো।
কই না তো, মন খারাপ না।
জানেন ভাই, একটা কথা ছিল।
কি কথা আপু?
আমার ভাইটা না আপনার বোনটাকে অনেক মারে জুয়ার টাকার জন্য। আপনাকে অনেকদিন ধরে বলবো ভাবতেছিলাম, কিন্তু দেখা হয়ে ওঠে নাই। আজকে দেখা হলো বলে বলেই দিলাম। ভাইটাকে অনেক নিষেধ করি, কিন্তু কথা শোনে না। ভাইয়া।
একটা উপকার করতে হবে।
কি উপকার ভাইয়া?
আপনার ভাই তো আমার বোনকে জুয়ার টাকার জন্য মারধর করে।
কি বলেন?
হ্যাঁ, এটা জানেন না?
না জানি না তো, তুমি জানো?
কি বলে জানি না তো, কবে থেকে?
প্রতিদিন মারধর করে টাকার জন্য।
আপনি আগে বলবেন না এগুলো আমাদেরকে?
আগে তো আপনাদের এখানে আসা হয় নাই, জানা হয় নাই। এখানে আজকে গেছি, যাই দেখি যে আমার বোনকে মারছে, অনেক মারধর করছে জুয়ার টাকার জন্য।
আচ্ছা এখন কি করা যায় বলেন তো ভাইয়া?
কি রে সাথী, তুই এখানে? রাজ কই? কান্দাছিস কেন?
বাবে রাজ আমাকে মেরেছে।
রাজ মারছে তোরে?
হ্যাঁ।
কি বললি তুই? ওই ছোট লোকের বাচ্চাটার এত বড় সাহস, আমার বোনের গায়ে হাত তোলে। এই ওঠ, এই ওঠ, চল। ওর এত বড় সাহস, ও আমার বোনের গায়ে হাত তোলে।
এই দাঁড়ান, কি বললেন আপনি? আজকে আপনার বোনের গায়ে হাত দিছে বলে আপনার এত ব্যথা? আর আপনি যখন দিনের পর দিন রাতের পর রাত জুয়া খেলে আইসা আমার গায়ে হাত দিছেন, আমার ঠিক মতো খাইতে দেন নাই, আমি দুই মুঠো খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, তখন আপনার এ কইছিল? আমিও তো কারো না কারো বোন, আমার ভাইও তো আমার শখ করে বিয়ে দিছিল। এই আপনাদের মতো পুরুষের কারণে আজকে আমরা স্বামীর ঘরে এসে লাঞ্ছিত।
হ্যাঁ ভাবি, আপনি ঠিক কথা বলছেন।
দেখো ভাইয়া, তুমি আজ থেকে আর কোনো জুয়া খেলো না। আরে আমার একমাত্র ভাবি, খুব ভালো একজন ভাবি, আমার ভাবিকে তুমি কোনো অত্যাচার করো না, ভাবির গায়ে তুমি আর হাত দিও না। ভাইয়া তুমি আমাকে কথা দাও আর ভাবিকে মারবে না।
আর তুমি আজকে কথা বলা যে জুয়া খেলবে না।
আমি বুঝতে পারলাম না, তার মানে এই তোদের এই কান্নাকাটি এগুলো কি সব সাজানো?
দেখো ভাইয়া, আমি শুনেছি সব ঘটনা, তুমি জুয়া খেলো, ভাবিকে এসে অত্যাচার করো, মারধর করো, এই কারণে আমি নিজে থেকেই এই অভিনয় করে তোমার কাছে আসছি। আমিও তো তোমার বোন, তাই না? আমার গায়ে যদি পরের ছেলে মার দেয় তাহলে তোমার কাছে কেমন লাগবো? আর ভাবিও তো একজন পরের বোন, তাই না? ভাবিও তো কারো একজনের বোন, তাহলে কেমন লাগে ভাবি?
আচ্ছা ঠিক আছে, আমি সব বুঝতে পারছি। এই আজকের থেকে যে কান ধরলাম, আমি আর জুয়া খেলবো না। আর বউ, তোর আমি অনেক কষ্ট দিছি, তুমি মনে কিছু নিও না। আজকে থেকে আমি সুখের সংসার করব, পরিশ্রম করব। আমি আর এই জুয়ার নেশা করে 10 টাকাতে 20 টাকা পাবো, এই নেশা আর করবো না। এই এক কাজ কর, এই ইয়ে চল ভাইয়া, চলেন বাসায় চলেন, চলো আমি বাজার করে নিয়ে আসি।
সাথী চলো।
এই তুমি সব শেষ করো।